আজকে বানাতে চলেছি এক মজার কেক। আমি কোনোদিন কেক বানাইনি, আজকে ভাবছি একটা কেক বানাবো। আজকে চব্বিশে ডিসেম্বর, কালকে ক্রিসমাস, মেরি ক্রিসমাস। তো একটা কেক তো বানাতেই হয়, কেনা কেকে তো অত খাওয়া যায় না পেট ভরে। তাই ছেলে বললো থাক থাক মা, তোমাকে এই দায়িত্বটা নিতে হবে, আমিই বানাবো। মানে ছেলে কেক বানাবে। তো আজকে তোমাদের দেখাবো আমার ছেলে কীরকম কেক বানায়। আজ কুয়াশা ঘেরা সকাল, মন হয়েছে মাতাল। গুড মর্নিং সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ও ভাবি, আও আও ভাবি, হাই করো, হাই করো ভাবি, হাই করো, বলো গুড মর্নিং।
হুম। Good morning.
এই ভাবি নতুন এসেছে কলকাতায় বিহার থেকে।
হ্যাঁ
হ্যাঁ, তা আমাদের বাড়িতেই ভাড়া থাকে।
হ্যাঁ।
তো ভাবিকে বললাম চলো ভাবি তোমাকে নিয়ে ভিডিও করি।
হুম।
ভিডিও বানায় কি? हाँ, देखो भाभी का क्या मुस्कुराहट है। বৈজয়ন্তী মালা। যদি তোমাদের সঙ্গ পাই চলো কিছু করে দেখাই। মিশন স্বচ্ছ ভারত।
ঘরটার মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এই দেখো ফুল গেঞ্জি পরে নিয়েছি, মাস্ক পরে নিয়েছি, চুলটাকে এরকম করে বেঁধে নিয়েছি।
আমার ফুটবল
আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করার দিন, কিন্তু আজকে মঙ্গলবার নয়, আজকে হচ্ছে সানডে, আমার ছুটির দিন। কিন্তু আজকে আমার জঙ্গল সাফ করার দিন। চলো দেখবে, চলো মিশন জঙ্গল সাফাই। দেখেছো, আজকে এই মিশন আমার চলবে সারাদিন, তো দেখতে থাকো জঙ্গল মিশন, জঙ্গল সাফাই মিশন।
এই ঘরটাতেই ভেবেছিলাম আমার গপু ভাইয়ের জন্য আমি বানাবো, কিন্তু আবার কি মতলব হলো, পেছনে আরেকটা ছোট্ট করে ঘর বানিয়েছি আমার গপু ভাইয়ের জন্য, আর জল ছাদ হয়েছে। তো সেই কারণে যত রাবিশ ছিল সব এখানে আমাকে ঢোকাতে হয়েছে। এত জঙ্গল, এত জঙ্গল কি বলবো, এ তো মানে সারা দিন রাতেও শেষ হবে না। যেগুলো মোটামুটি ভেঙে যাওয়ার মতো খুব দরকারি সেগুলো একদিকে গুছিয়ে বাকি রাবিশ যা আছে সব একদিকে করে বাইরে ফেলে দিতে হবে।
দেখো সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধে, সন্ধে থেকে
প্রায় আরও এই সমস্ত হাবড় জাবড় জঙ্গল সব রয়েছে, এগুলো আবার কবে পরিষ্কার করতে পারবো জানি না। এখন রাত্রি বাজে দশটা পঁয়ত্রিশ, শ্যাম্পু করবো, স্নান করবো, তারপর খাবো দাবো, ঘুমোবো না, আরও কিছু কাজ আছে করে তারপরে শুতে শুতে বারোটা একটা।
সেভেন্টি পার্সেন্টই আমার হাজব্যান্ড পরিষ্কার করলো। তো ও না এলে আমি কিছুতেই পারতাম না, সারা রাত পার হয়ে যেত, একা একা কোনোভাবেই সম্ভব ছিল না।
ওটা তো ছিঁড়ে গেছে, ওটা ছিঁড়ে গেছে, ওটা কি পড়ছো নাকি প্যান্টটা?
স্নান করতেই এতটা রাত হয়ে গেল, আজকের মতো কেক আর বানানো হলো না আমার।
এখন বাজে রাত্রির সোয়া এগারোটা, আমার ঘড়ির দশ মিনিট ফাস্ট আছে, তার মানে এগারোটা বেজে পাঁচ। এখন করলাম স্নান, এবার খাবো। খাওয়ার পরে ওই যে আমার সুপুত্র, সুপুত্র আবার বই, তারপরে যে সোয়েটার, এটা কবেকার কেনা?
গোল্ডেন শট হারিয়েছে না, গোল্ডেন শট হারিয়েছে
ওই বাজার কলকাতা। এইগুলো টুকটাক গুছিয়ে, তো এই পর্দাগুলো চেঞ্জ করা অনেক দিন ধরে হয়ে গেছে পর্দাগুলো।
না। হ্যাঁ, না দেবোই দেখেছি।
আর ওই দেখো আমার ছেলে, দেখেছো? কুটো নেড়ে দুটো করে না, সারাক্ষণ গেম গেম গেম, দেখেছ?
হ্যাঁ, যখন করে তো করি তখন তো দেখো না।
হুম, যখন করে তখন দেখে না।
পড়ে
আর মা ওই নিজে নিজেই খেয়ে উঠলো, এখন অনেকটা রাত হয়ে গেছে, বকে বকে খাওয়ালাম, কারণ ঠান্ডার মধ্যে তো হাঁ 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 করতে থাকে। লাইটটা জ্বালো। তা আমার লাইটিংয়ের কাজ মোটামুটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, টেন পার্সেন্ট বাকি আছে।
যদি দোকান যদি এটা হারিয়েছে, সিরিয়াসলি বলছি,
দেখি মাংস আর ভাত, মায়ের জন্য হয়েছিল মাছের ঝোল, এটা হচ্ছে সকালে সেই ইয়ের তরকারি, আলুর তরকারি রুটি দিয়ে খাওয়ার। ছেলে রুটি খাবে, রুটি আছে। দেখো স্বামী বিবেকানন্দ, স্বামী স্বামী বিবেকানন্দের মতো পাগড়ি বেঁধেছি।
গোলেম গোলেম শট হারালে আমি ধরতে গিয়ে নেবো, তুই চিন্তা নেই। দেখো
এখন স্নান করে উঠলাম, খাবো দাবো, তার বাড়াচ্ছি না, কারণ আরও অনেক কাজ আছে, এই করতে করতে অনেক রাত হয়ে যাবে, তখন তুতিয়ে যাচ্ছি ঠান্ডায়।
এটা দিয়ে শোন শোন শোন, এই শটটা দিয়ে তুই এই শটটা দিয়ে তুই হার্ট বানা, জমি মেরে মেরে হার্ট দিয়ে কানেক্ট করে হার্ট বানা। না, এটাই এটাই ইউজ কর।
তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থাকো। আর কয়েক ঘন্টা পরেই শুরু হয়ে যাবে পঁচিশ তারিখ মেরি ক্রিসমাস, তো সবাই খুব খুব এনজয় করো।
কি বলবো, ওয়ান হিট করতে পারবি, যা না ওয়ান হিট করবি, যা।
আমার কেক তো আর বানানো হলো না, ছেলে ওই যে ফোন খেলছে, আর আমি তো এখন স্নান খেলে এলাম। তো কেক জানি না কি করবো, জিনিসপত্র এনে রেখেছি, কালকে কি করব হবে কিনা।
হারিয়ে গেলে বানিয়ে দিই, প্রবলেম কি দেখ, কম কত জিনিস লাগে না,
কালকে আবার ইভিনিং ডিউটি বারোটা থেকে আটটা, বাড়ি আসতে আসতে নটা সাড়ে নটা বেজে যায়। তো জানি না কেকটা কি করব। বাবু কেক বানাবি না?
জিনিস জোগাড় করে দাও।
জিনিস তো
cocoa powder
cocoa powder ফাউডার তো সবই আনানো আছে, কালকে সকালে ময়দা এনে বানাস, ময়দা শুধু ময়দাটা নেই ঘরে, যাই হোক এনে দেবো।
কিন বাবু এক বোতল এসে কেন।
তোমরা খুব খুব ভালো থাকো, অগ্রিম হ্যাপি মেরি ক্রিসমাস। তো tata, good night, sweet dream, love you all, good night.
Wheat নিয়ে।